হ্যালো এভরিওয়ান, আমরা বন্ধুরা মিলে পাঁচজন মিলে কিছুদিন আগে মাওয়া গিয়েছিলাম। এর আগে আমি 2018 সালে গিয়েছি, কিন্তু মাওয়া রোডটা হওয়ার পরে আর যাওয়া হয়নি। যেয়ে দেখলাম সেখানে অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। সেখানে এখন পানিপুরি, পান, তারপর মালাই চা, এগুলো আমি আগে যেয়ে আসলে পাইনি, তাই যেই সবার আগে পানিপুরি নিয়েছিলাম আর মালাই চা খেয়েছিলাম। আমার মালাই চা খুব পছন্দের, যদিও খুব একটা আহামরি লাগেনি, কিন্তু তখন শীতের মধ্যে খেতে ভালোই লেগেছিল। তাই আমরা তিনজন হচ্ছে মালাই চা নিই। আশেপাশের পরিবেশটা অনেক রমরমা ছিল। আমি যখন গিয়েছি তখন গিয়েছিলাম হচ্ছে দুপুরের দিকে 2018 সালে। তখন যে ওই টিন শেডের যে খাওয়ার হোটেলগুলো, যেটা একদম মাওয়ার পদ্মার কাছে, সেখানে খেয়েছিলাম। আর পদ্মার ওই রিসোর্টে গিয়েছিলাম। এর বাইরে আর কোথাও আমার খুব একটা ঘোরা হয়নি। কিন্তু এবার যেয়ে দেখলাম যে অনেকটাই পরিবর্তন হয়েছে। হয়তো আগে আমি জানতাম না, যাওয়া হয়নি। এবার বন্ধুর সাথে গেলাম, বন্ধুরা চেনালো সব কিছু। তো অনেক ভালোই লাগলো। ভেবেছিলাম সারা রাত কাটাবো এখানে মাওয়াতে, কিন্তু পরে দেখা গেল যে 1-2 ঘন্টার মধ্যেই ঘোরাঘুরি কমপ্লিট। আমরা 12:30টার দিকেই আবার ফিরে চলে আসছিলাম। ওনার চা বানানোটা দেখে খুব ভালো লাগছিল, তাই সাথে সাথে ভিডিও করলাম। উনি খানিকটা সরও দিয়েছিল। আমার সর খেতে ভালোই লাগে, সর আমার খুব পছন্দের। তাই তার এই বানানোর প্রসেসটা দেখে সাথে সাথে যেই চাটা অর্ডার করেছিলাম। তা আমরা চা খাওয়া শেষে আশেপাশে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে যা মনে হলো, আমার কাছে মনে হয়েছে কিছুক্ষণ মানে আমি মনে হয় কক্সবাজার সমুদ্র সৈকতের কাছেই আছি, সব কিছু কক্সবাজারের মতোই লাগছিল। আমরা এরপর স্পাইরাল নিলাম, পটেটো স্পাইরাল। পটেটো স্পাইরাল যেভাবে বানাচ্ছিল, ওদের যেই ম্যারিনেট প্রসেসটা, এটা দেখে এবং খেতে খুবই মজা ছিল। এরকম আমি ঢাকায় অন্য কোথাও খাই নাই, কিন্তু ওখানে যেয়ে ভালোই লাগলো। সাথে দেখলাম বারবিকিউ করছে, মানে একদম রীতিমতো কক্সবাজারের মতোই ব্যাপারটা। একদম সামুদ্রিক মাছ টাছ এনে সব ম্যারিনেট করে রাখলো, আর এক একজন এরকম বারবিকিউ করে দিচ্ছে। আমরা বারবিকিউ করা মাছ খাইনি, মূলত গিয়েছিলাম ইলিশ মাছ খাবো, ইলিশ মাছের লেজের ভর্তা, অন্যান্য ভর্তা, একদম পেট ভরে ভাত খাবো এরকম চিন্তাভাবনা করেই গিয়েছিলাম। তখন বাজে রাত 11টা 11:30টার মতো। মাছ পছন্দ করছিলাম, মাছ চিনতে পারি না, কখনো আসলে কিনা হয়নি ইলিশ মাছ। কিন্তু বন্ধু আর বন্ধুর হাজব্যান্ড ওরা আবার প্রসেস জানে যে ওই ইলিশ মাছের কাংসা যদি বেশি খয়েরি থাকে তাহলে নাকি সেটা বাসি হয়, আর একটু লাল লাল থাকলে এটা একটু তাজা হয়। আমিও তাদের থেকে প্রসেসটা জানলাম। তারপর মাছ কুটলো, ওদের নাকি মাছ কুটতে গেলে সামনে দাঁড়িয়ে থাকতে হয় দেখার জন্য যে যে মাছটা দিয়েছি সেটাই কুটছে কিনা। তো লোকটা খুব কৌশলের সাথেই মাছ কাটছে, মানে মাছ কাটা দেখতেও ভালো লাগে। আমি নিজে যদিও কাটতে পারি না, এখনও মাছ কাটা হয়নি। ভর্তাগুলো সাজানো ছিল, কিন্তু মনে হচ্ছে অনেক আগের বানানো, তাই ভর্তা আর নেইনি। ভর্তাগুলো জাস্ট ভিডিও করে রেখেছি। মাছ কোটা শেষে সব মাছগুলো ভালো মতো ধুয়েছে, ধুয়ে এখন এগুলোকে ম্যারিনেট করবে। এর পাশাপাশি হচ্ছে বেগুনও নিয়েছিলাম, বেগুন ছিল 30 টাকা করে পিস। আমরা ছিলাম পাঁচজন, পাঁচজনের জন্য 5 পিস বেগুন ছিল। ওরা ওদের সরিষার তেল নিতে বলেছিল, ওদের নাকি ঘানি ভাঙা সরিষার তেল ছিল, কিন্তু আমরা পাশের দোকান থেকে ওই রাঁধুনি সরিষার তেলই নিলাম। সরিষার তেলের দামটা মনে নেই, ভুলে গিয়েছি। আমার কাছে মনে হচ্ছে এর থেকে ছোট তেলটা যদি কিনে দিতাম তাহলে হয়তো সেটা দিয়েই রান্না কমপ্লিট হয়ে যেত। এই তেলটাই হয়তো বেশি হয়ে গেছে, কারণ দেখলাম অনেকগুলো তেল বেঁচে গেছে। তাই আমি বলছিলাম ওনাদেরকে যে এই বোতলটা লাগবে না, এর থেকে এক সাইজ ছোট নেন। ওনারা বলছেন না না এটাই হবে। যাই হোক, ওনাদের রান্নাবান্না দেখতে ভালোই লাগছিল। মানে ব্যাপারটা এরকম হয় কোথাও গেলে যে ভিডিও করব না সামনাসামনি দেখব, তাই ভিডিও করছিলাম এক হাতে মোবাইল নিয়ে, আবার অন্য দিক দিয়ে তাকিয়েছিলাম, মানে দেখছিলাম সামনাসামনি, জাস্ট ক্যামেরাটা ধরে রাখছিলাম। যাই হোক, উনি পুরো সম্পূর্ণ বোতল সরিষার তেলই ঢেলে দিয়েছিল, আর বাকিটুক রেখেছে হচ্ছে ভর্তা বানানোর জন্য। মাছগুলো একদম কড়া করে ভেজে দিতে বলেছিলাম, যেন আমার মাছের কাঁটা বাছতে অনেক সময় লাগে। বাসায় দেখা যায় এই মাছের কাঁটা বাছার জন্য মাছ খাওয়া হয় না আমার। তাই ওনাদেরকে, আমার সাথে যারা ছিল তারাও বলছিল যে কড়া করে ভেজে দিবেন, তাহলে কাঁটাগুলো লাগবে না, একদম একবারে খেয়ে ফেলা যাবে। তো উনি ওরকমভাবেই মাছ ভাজছিল। মাছের দাম নিয়েছিল, দুইটা মাছ নিয়েছিলাম আমরা, দুইটা মাছ নিয়েছিল এক কাঁটা সহ 1100 টাকা।
আর 2 কেজির মাছ ছিল, 2.25 কেজির মাছ ছিল। মাছ আমাদের সামনেই মেপে দিয়েছিল। এই মাছগুলোই দুইটা মাছ যে ভাজার পরে এত কড়া করে ভাজছে যে পরে মনেই হয়নি যে এখানে দুইটা মাছ। দেখতে খুব ভালো লাগছিল যে উনি কিভাবে মাছ ভাজছে। বেগুনগুলো ওনার মেরিনেটটা খুব ভালো হয়েছিল, এই বেগুন ভাজাটাও খুব ভালো লেগেছিল। আর তখন বাজে রাত 11:45, 11:30-র মতো, 11:45 বাজে। পরে চলে গেলাম হচ্ছে লেজ ভর্তা বানাচ্ছে, একটু দেরি হয়ে গিয়েছিল, উনি আগেই সব কিছু একদম ইয়ে করে ফেলেছে, ম্যাশ করে ফেলেছে। তো লেজ ভর্তাটা অনেক মজা হয়, এই জন্য মানে রেসিপিটা কি তাদের জানার জন্য গিয়েছিলাম। দেখলাম তেমন কিছুই দেয় না, ওই মরিচ গুঁড়া, লবণ আর সরিষার তেল, পেঁয়াজ, এই এরকমভাবে এই কয়েকটা জিনিস দিয়েই মেখে দিল এবং এটা খেতে অসাধারণ ছিল। মানে আমি আগে লেজ ভর্তা অত মজা করে খাইনি, কিন্তু এইবার খাওয়াটা আমার মনে হয়েছে প্রত্যেকটা আইটেমই খুব মজার ছিল। এত সিম্পলভাবে সব কিছু দিয়ে রেডি করে দিল, এরপরও প্রতিটা আইটেম খুবই সুস্বাদু ছিল। আমরা সাথে পেঁয়াজ মরিচের ভর্তাটাও নিয়েছিলাম। এটা বানানোর পরও মানে আমরা যখন খেয়েছি এটাও খুব ভালো লেগেছে। মানে মনে হচ্ছে উনি রান্নায় একদম পটু। ওনার ভর্তা বানানো, মাছ ভাজা সবই খুব মজার ছিল। মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে সার্ভ করবে। দেখুন কতগুলো তেল রয়ে গেছে, এই জন্যই বলেছিলাম যে অল্প একটু তেলেই হতো, এত বড়টা নেওয়ার দরকার ছিল না। খাওয়া টেবিলে দিয়েছে, ভিডিও করার কথা মনে ছিল না, তারপরও সাথে হঠাৎ করে মনে পড়াতে সাথে সাথে মোবাইল বের করে একটু ভিডিও করে নিয়েছি। ক্ষুধাও ছিল অনেক, তাই তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিয়ে নিয়েছি।
নাইট মোড দিয়ে তোলা রাতের পদ্মার ছবিটি। আমরা তখনই ফিরে আসি, 12:45টার দিকে বাসায় পৌঁছে গিয়েছি মাওয়া থেকে। রাস্তাঘাট ফাঁকা ছিল, তাই আসতে সময় লাগেনি। Thank you for watching. Don't forget to like and subscribe.